আজ তো গাদার ভিতরে রাজা হয়ে বসে আছি, কারণ গাছগুলো ভালো হয়েছে, যার জন্য আপনারা শেয়ার করছি। আমি কিন্তু এমনটা নয় বড় গাছ কিনে শেয়ার করছি, আর ছোট্ট গাছ আছে, ছোট্ট গাছ এনে যেভাবে বলেছিলাম যারা করেছেন তারা রেজাল্ট পেয়েছেন। কাজ করবো সেটা হচ্ছে গাঁদা গাছগুলোকে দেখাই আপনাদের, একটু কাছে নিয়ে এসে দেখাও গাছগুলোকে, যে গাঁদা গাছগুলো কেমন হয়েছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন প্রচুর প্রচুর ব্রাঞ্চ, এত ব্রাঞ্চ, এত ঝোপালো। এটাকে একটু দেখাও, এটাতে এত হেড আছে না, আরো যে কত ফুল ফুটবে সেটা যখন ফুটবে তখন নিশ্চয়ই শেয়ার করবো। এই গাছটাও খুব সুন্দর। তো এই যে সুন্দর বা এত ভালো গাছ হওয়ার পিছনে কারণ কি? কারণ কিচ্ছু না, একটা ভালো মাটি বানান। ভালো মাটি বলতে মাটি দেবেন, বালি দেবেন, ভার্মি কম্পোস্ট দেবেন অথবা গোবর সার দেবেন। মাটিটা 60% দেবেন, অবশ্যই ভেঙে নিয়ে চেলে নিন, চেলে নিয়ে মাটিটা দিন। যদি আপনি মাটি ভালো বানান তাহলেই কিন্তু আপনার গাছ ভালো হবে। মাটিতে এমন কিছু দিতে যাবেন না যেখানে দাঁড়িয়ে গাছটা অসুবিধা ফিল করে। আমরা কোনো অত্যাচার করবো না গাছের পিছনে, একটাই একদম ভালো করে রাখবেন যে অত্যাচার করবো না। অত্যাচারটা কেমন, আমরা যেটা দেখবো সেটাই অ্যাপ্লাই করবো না, অযথা যেটা দেখবো সেটাই অ্যাপ্লাই করবো না। এটা একদম মাথায় রেখে দেবেন যে কাউকে ফলো করছেন, যে ওনাকে ফলো করছি, XYZ যে কেউ হতে পারে, তাকেই ফলো করুন। তাতে যদি গাছ খারাপ হয় খারাপ হবে, কিন্তু 12 জনকে ফলো করে গাছের উপর কিন্তু একদম মনে করে অ্যাপ্লাই করবে না, সেক্ষেত্রে কিন্তু গাছ এমন হবে না। আমরা যেটা করেছি গাছকে কিন্তু সবসময় পিঞ্চিং করেছি, খাবার দিই। খাবারটা গাছ বড় হলে কিন্তু খাবারের দিন কমে আসবে। দিন কমে আসবে বলতে একদিন অন্তর না, আমরা যদি প্রথম দিকে 7 দিন অন্তর খাবার দিই, সেক্ষেত্রে কিন্তু আমরা 5 দিন অন্তর 4 দিন অন্তর গাঁদা গাছে খাবার দিতে পারবো। অন্য কোনো গাছ না, গাঁদা গাছে খাবার দিতে পারবো, কারণ গাঁদা গাছ খেতে খুব ভালোবাসে। তো এরকম ভাবে ঝোপালো করতে গেলে যেটা বললাম, এই কাকাটা স্প্রে করুন 5 দিন ধরে, আর খাবার দাবার মন খুলে দিন। গাঁদা গাছকে মন খুলে খাবার দিন, কারণ কি গাঁদা গাছ খেতে খুব ভালোবাসে। ছোট গাছকে না, গাছকে বড় গাছ, গাছ বড় হওয়ার সাথে সাথে গাছে যেমন ছোটরা বড় হতে হতে খাবারের কোয়ান্টিটি বাড়ে, গাছের ক্ষেত্রে কিন্তু একই ব্যাপার। ছোট অবস্থায় গাছকে কম খাবার দিন, গাছ বাড়বে, একটু একটু করে খাবার বাড়ান। এরকম গাছকে কিন্তু আমরা 4 থেকে 5 দিন অন্তর খাবার দেবো। কোনো যদি রুটিন করে থাকেন যে 7 দিন অন্তর 7 দিন অন্তর দিলে কিন্তু গাছ এরকম হবে না। তো 5 দিন অন্তর আমরা দিচ্ছি সরষের জল, আর দিচ্ছি সঙ্গে ডিএপি। ডিএপি দিচ্ছি কারণ কি গাছটাকে দ্রুত বাড়ানোর জন্য ডিএপি দিচ্ছি। আর দিচ্ছি সপ্তাহে একবার করে এনপিকে। এনপিকে সপ্তাহে একবারই দেবেন। অনেকের ইচ্ছা একটু গাছে স্প্রে করলে বোধহয় গাছটা আমার তাড়াতাড়ি বড় হবে, এমনটা কিন্তু না। মাটিতেই দিন, মাটিতেই দিন, গাছে স্প্রে করতে যাবেন না। গাছে স্প্রে করলে গাছে খারাপ হয়ে যাবে। একদম সোজাভাবে কাজ করুন, সহজভাবে কাজ করুন, আপনার কাছে কিন্তু এরকম হবে। আপনি কোনো জটিলতা যাবেন না, আর 10 জায়গার জিনিস দেখে গাছের উপর অ্যাপ্লাই করবেন না। এটা কিন্তু গাছ, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু একটা গাছ। তো 10 রকম জিনিস যদি আমরা গাছে অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে গাছের ক্ষতি ছাড়া ভালো কিছু হবে না। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।